আপনারা গুগল ক্রোম ব্রাউজারে কি কি সার্চ করেছেন এবং কোন কোন ভিডিও দেখেছেন, আপনার মোবাইল ফোনটি যখন অন্য কারো হাতে যাবে তখন তারা তা দেখতে পাবে। তো মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজার থেকে কিভাবে সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি ডিলিট করবেন। প্রসেসটি জানতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অল রাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন three line menu bar, three line menu বারে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ব্রাউজিং ডেটা নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওপরে একটি অ্যারো চিহ্ন শো করছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে লাস্ট ফিফটিন মিনিটস, মানে আপনারা যদি এই অপশনে ক্লিক করে দেন তাহলে লাস্ট পনেরো মিনিটের হিস্টোরিগুলো ডিলিট হয়ে যাবে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে লাস্ট হাওয়ার, মানে আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে লাস্ট হাওয়ারের লাস্ট এক ঘন্টার হিস্টোরিগুলো ডিলিট হয়ে যাবে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট টোয়েন্টি ফোর হাওয়ার্স, মানে আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে লাস্ট চব্বিশ ঘন্টার হিস্টোরি ডিলিট হয়ে যাবে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে লাস্ট সেভেন ডেইজ, মানে আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে লাস্ট সাত দিনের হিস্টোরিগুলো ডিলিট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তারপরে রয়েছে লাস্ট ফোর উইকস, মানে আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে লাস্ট অর্থাৎ শেষের চার সপ্তাহের হিস্টোরি ডিলিট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অল টাইম, যদি এই অপশনটি সিলেক্ট করে দেন তাহলে আপনারা আজ পর্যন্ত যা যা সার্চ করেছেন এবং যেই যেই ভিডিওগুলো দেখেছেন সেই সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি ডিলিট হয়ে যাবে। আপনারা অবশ্যই যদি সকল হিস্টোরি ডিলিট করতে চান চিরতরে তাহলে এখান থেকে অল টাইম সিলেক্ট করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে লাস্ট পনেরো মিনিট সিলেক্ট করে নিচ্ছি। আপনারা অবশ্যই সকল হিস্টোরি ডিলিট করার জন্য অল টাইম সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে এই অপশানগুলি টিকমার্ক করে নেবেন, এখান থেকে সব অপশান টিকমার্ক করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন ডিলিট ডেটা, এই অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট এই অপশানে ক্লিক করার পরে আবারও ডিলিট অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে ওয়াচ হিস্টোরি এবং সার্চ হিস্টোরি ডিলিট হয়ে যাবে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।